শুরুতে দেখা যায় অরণা চিত্রাগুহর ঘরে এসে মা বলে ডাক দেয়। তখন চিত্রাগুহ অরণাকে জড়িয়ে ধরে বলে, তুই আমার কাছে এসেছিস, এতদিন পর মায়ের কথা মনে পড়ল? তোরা তো কোনোদিন আমার খোঁজও নিতে আসিসনি, আমি মরে গেছি কিনা বেঁচে আছি সেটা নিয়েও তোকে কষ্ট করতে হয়নি। তখন অরণা বলে, মা তুমি তো কিছু খাওনি তাই না, আমি তোমার জন্য খাবার আনছি। এরপর চিত্রাগুহ অরণাকে ঘরে নিয়ে গিয়ে বলে, আমি এত কিছু করেছি কিন্তু কোনোদিন নিজের স্বার্থের জন্য করিনি। আমি সবসময় চেয়েছি আমার ছেলেমেয়েরা যেন ভালো থাকে। এই পরিবার তোদের কিছুই দিতে পারেনি, বরং তোদের উপর অন্যায় অবিচার করে গেছে। ঠিক তখনই কথা এসে চিত্রাগুহর কথা শুনে ফেলে আর বলে, মেজমা তুমি ওকে ভুল বুঝিও না, আমি তোমার কথাগুলো শুনে এখানে দাঁড়াতে বাধ্য হয়েছি। তুমি শুধু অরণাকে নয়, আমাদের পুরো পরিবারকে নিয়েই এসব বলছো। এরপর অরণা এসে কথাকে বলে, কথা, আমি মায়ের সাথে একটু কথা বলতে চাই। তখন কথা বলে, অবশ্যই তুমি বলবে, আমি তোমাকে আটকাবো না, তবে একটা কথা মনে রেখো, এই পরিবার তোমাকে আগলে রেখেছিল এবং সবসময় আগলে রাখবে। মেজমা তোমাকে ভুল বোঝাচ্ছে, আমরা কেউ এই পরিবারের কোনো ক্ষতি চাইনি, সেটা মেজমা হয়তো জানে না, কিন্তু আমরা সবাই জানি। কথার কথা শুনে চিত্রা বলে, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? তখন কথা বলে, হ্যাঁ সেটাই ধরো, কারণ তুমি কখনোই আমাদের কাউকে ভুল বুঝিয়ে নিজের দিকে টেনে নিতে পারবে না, তাই অযথা চেষ্টা করো না। আমরা আগেও ভালো ছিলাম, এখনও ভালো আছি, তোমার আমাদের দরকার নেই। তাছাড়া তুমি জেল থেকে ছাড়া পেয়েছ? তখন চিত্রা বলে, কথা তুমি অনেক বেশি বলে ফেলছ। কথা তখন বলে, আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি কথার কথা বলি না, কাজে প্রমাণ করি। এটা বলে কথা ঘর থেকে বেরিয়ে যায় আর বলে, মিথ্যের ঢাক যত জোরে বাজুক না কেন তা মিথ্যেই থেকে যায়, সত্যের ঢাক যত নিঃশব্দ হোক না কেন তা গভীর থেকে গভীরতর হয়। পরের দৃশ্যে দেখা যায় জুনি চিকিকে নিয়ে ঘরে শুয়ে আছে। তখন অঙ্কিত এসে বলে, জুনি তুমি ওই চিত্রাগুহর কথা বিশ্বাস করনি তো? সে সবসময় এই পরিবারটাকে ভাঙার চেষ্টা করেছে, ওকে ছাড়া আমরা অনেক ভালো ছিলাম আর ভালো থাকব। জুনি তখন বলে, আমি অনেক দিন হলো এই বাড়িতে আছি, এই পরিবারের মানুষগুলোকে আমি খুব ভালোবাসি, আর সেই ভালোবাসা থেকেই বলছি আমি ওনাকে বিশ্বাস করিনি। তাছাড়া কথা যখন প্রেগনেন্ট ছিল তখনও ওর ক্ষতি করার চেষ্টা করেছে, তাই তুমি ভেবো না অমিত, আমরা এই পরিবারকে আগলে রাখব আর একসাথে সুখে থাকব। পরের দৃশ্যে দেখা যায় কথা, মাফিন আর অগ্নি একসাথে শুয়ে আছে। তখন মাফিন কথাকে জিজ্ঞেস করে, মা অশুভ বলতে কি? তখন কথা বলে, অশুভ মানে হলো খারাপ মানুষ আর খারাপ আচরণ। মাফিন তখন বলে, ঠিক গ্র্যানির মতো। অগ্নি তখন বলে, হ্যাঁ তুই একদম ঠিক বলেছিস, আমরা কখনো এই অশুভ শক্তিকে প্রশ্রয় দেব না, সবসময় প্রতিবাদ করব। এরপর মাফিন জিজ্ঞেস করে, আমাদের বাড়িতে দুর্গা মা কে? অগ্নি তখন বলে, তোর কথা মাই হচ্ছে দুর্গা। মাফিন তখন বলে, কিন্তু কথা মার তো 10টা হাত নেই? অগ্নি হেসে বলে, আছে, তবে সেটা কাউকে দেখায় না, সেই 10টা হাত দিয়ে সবাইকে ঠাস ঠাস করে মারতে পারে। শেষ দৃশ্যে দেখা যায় চিত্রাগুহ ঘরে বসে একা একাই বলছে, ঠিক সময় আসতে বলেছিলাম, এখনও এলো না।
ঠিক তখনই প্রান্তিক বিশ্বাসকে দেখে বলে, তোমার সময় তো ফুরিয়ে আসছে, আমি তোকে ঠিক সময় আসতে বলেছিলাম, রাতে সবাই ঘুমিয়ে থাকবে, তখন শান্তিতে কথা বলা যাবে, আমাদের হাতে একটুও সময় নেই, যা করা তাড়াতাড়ি করতে হবে। এরপর চিত্রা গুহ প্রান্তিক বিশ্বাসকে বলে দেয় কথা আর এভিকে মেরে ফেলার সব প্ল্যান। তখন প্রান্তিক বিশ্বাস বলে, এবছর দুর্গামায়ের বিসর্জন হবে না, বিসর্জন হবে কথা আর অগ্নির। আগামী পর্বে দেখা যাবে চিকি আর মাফিন জামাকাপড় হাতে নিয়ে কথার সামনে দাঁড়িয়ে আছে। মাফিন তখন বলে, বয়ফ্রেন্ড যে জামা দিয়েছে সেটা আমি কবে পরব? অগ্নি তখন লজ্জা পেয়ে বলে, নবমীর ইভিনিংয়ে। তখন কথা বলে, সবকিছুই তোমার জন্য হচ্ছে। অন্যদিকে কর্তামা চিত্রাগুহকে বলে, আমি ছোটদের কখনো কুশিক্ষা দিইনি, সবসময় বড়দের দেখে চলতে শিখিয়েছি, তবে আজ কথা মা আর জুনিকে বলবো যেন তোমাকে এড়িয়ে চলে।